আরে রব কোথায় তোর মাবুদ কোথায় রে, রব কোথায় তোর,
বাবা বাবা,
রব কোথায় তোর মাবুদ কোথায়, জানগা কামেল মুর্শিদ ধরে তৌহিদ সাগরের মাঝে ডুব দিলেই মন পাবি তারে তৌহিদ সাগরের মাঝে।
ও রব কোথায় তোর মাবুদ কে বা, রব কোথায় তোর, রব কোথায় তোর মাবুদ কে বা, দাঙ্গা কামেল মুর্শিদ ধরে তৈ সাগরের মাঝে ডুব দিলে মন পাবি তারে তৈ সাগরের মাঝে।
আরে হাদিস কুদসির মধ্যে ফরমাইয়াছেন আপনার মাওলানা রাব্বানী,
বাবা বাবা,
আল ফাকর ওয়াল ফিকরি ফকরুল্লাহ হয় মিন্নি,
ফকরুল্লাহ হয় মিন্নি গো, ফকরুল্লাহ হয় মিন্নি,
আমি রই ফকিরের ভিতর,
আমি রই ফকিরের ভিতর।
আল্লাহ কয় আমি রই ফকিরের ভিতর, ফকির রয় আমার ভিতরে।
ও
তৌহিদ সাগরের মাঝে
ডুব দিলে মন পাবি তারে সাগরের মাঝে। ও রব কোথায় তোর মাবুদ কে, রব কোথায় তোর, রব কোথায় তোর মাবুদ কে বা, দাঙ্গা কামেল মুর্শিদ ধরে ওই সাগরের নিচে ডুব দিলে মন পাবি তারে ওই সাগরের মাঝে।
আহা দমের ঘরে লাগাও চাবি, আরে যার যার মুর্শিদের বন্ধক ধরে, তা হয় গেলে পাইতে পারো যদি সে দয়া করে, যদি
ও যদি সে দয়া করে গো, যদি সে দয়া করে,
দমের ঘরে লাগাও চাবি, যার যার মুর্শিদের বন্ধক ধরে,
বাবা বলহারি
তা হইলে পাইতে পারো যদি সে দয়া করে। হুয়াল দমে পাবি তারে,
ও তুমি পাবি তারে,
হুয়াল দমে পাবি তারে ওয়াজেবেল অজুদের ঘরে।
ও কহিসা গরের মাঝে ডুব দিলে মন পাবি তারে কহিসা গরের মাঝে। ও রব কোথায় তোর মাবুদ কে বা, রব কোথায় তোর, রব কোথায় তোর মাবুদ কে বা, দাঙ্গা কামেল মুর্শিদ ধরে ওই সাগরের মাঝে ডুব দিলে মন পাবি তারে ওই সাগরের মাঝে।
অন্ধ চোখে চশমা দিলে এই জগতে দেখা যায় কি খোদার রূপ, সায়ের রূপে রূপ মিশাইয়া পয়সা থাকো
বৈশা থাকো গো, বৈশা থাকো সামসু।
অন্ধ চোখে চশমা দিলে বাজান দেখা যায় কি আমার মাওলার রূপ। ছায়ার রূপে রূপ মিশাইয়া পয়সা থাকো আধার করে জ্বালাও বাতি,
আধার ঘরে জ্বালাবাতি,
আধার করে জ্বালাও বাতি সেই কামেল পীরের সঙ্গে।
তহিসা ঘরের মাঝে ডুব দিলে মন পাবি তারে। তহিসা ঘরের মাঝ রব কোথায় তোর মাবুদ কেবা, রব কোথায় তোর, রব কোথায় তোর মাবুদ কেবা, জাঙ্গা কামেল মুর্শিদ ধরে। তহিসা ঘরের মাঝে ডুব দিলে মন পাবি তারে। তহিসা ঘরের মাঝে।
এই জগতে অন্ধ লোকে বুঝবে কি আর প্রদীপেরই ঠিকানা?
বাবা বাবা
সকলে কি বুঝতে পারে চিকন বানের রচনা?
বলে হরে
অন্ধ চোখ অন্ধ লোকে বুঝবে কি আর প্রদীপেরই ঠিকানা? সকলে কি বুঝতে পারে চিকন বানের রচনা? ফকির আহম্মদের তালের ডিঙ্গা,
ও মুখের তালে টিঙ্গা,
ফকির আহম্মদের তালের ডিঙ্গা ডুবলো শুকনা বালু।
ও তহিসা ঘরের মাঝে ডুব দিলে মন পাবি তারে। তহিসা ঘরের মাঝে রব কোথায় তোর মাবুদ কেবা, রব কোথায় তোর, রব কোথায় তোর মাবুদ কেবা, জাঙ্গা কামেল মুর্শিদ ধরে।
আজকে এবার আমি শরীয়তের আলেম সাহেবের কাছে জানতে চাই, আমাদের ইসলাম করার তিনটা ভিত্তি, একটা কোরআন, একটা হাদিস, আর একটা আহলে বায়াত। এই তিনটা বিষয়বস্তুর উপরে ইসলাম প্রতিষ্ঠিত। আমার এখন এই হাদিসের ভিতরে যদি কোনো নকল ধরা পড়ে সেটা শরীয়তের ব্যর্থতা। কোরআনের ভিতরে যদি কোনো ঠাঁই ধরা পড়ে এটাও শরীয়তের ব্যর্থতা। আর আহলে বায়াতের উপর যদি কোনো নকল ধরা পড়ে এটাও শরীয়তের ব্যর্থতা। কারণ শরীয়ত যেভাবে বিধান প্রণয়ন এবং বাস্তবায়ন করার কথা, তার মধ্যে যদি গলদ থাকে তাহলে তো ধর্ম হয় না। আমি সর্বপ্রথম প্রশ্ন করতে চাই, দয়াল নবী 18 জিলহজ গাদিরে খুমে আল্লাহর নির্দেশে একটি ভাষণ দান করেন। এই ভাষণটাকে ইসলামের জান বলা হয়, এই ইসলামের জান বলা হয়। হুজুর কেবলা 1.25 লক্ষ লোক একত্রিত করে আল্লাহ পাকের নির্দেশে উনি সকলকে প্রশ্ন করেছিলেন, হে আমার সাহাবা একরামগণ, নিশ্চয় আপনারা আপনাদের টাকা পয়সা ধন দৌলতের চাইতে আমাকে বেশি ভালোবাসেন। সবাই বললেন, ফেদাকা ইয়া রাসূলুল্লাহ, আমাদের মাতা পিতা ছেলে সন্তান আপনার কদম মোবারকে কোরবানি হয়ে যাক, নিশ্চয় আমরা আপনার আমাদের ধন দৌলতের চাইতে বেশি ভালোবাসি। হুজুর কেবলা 2 নম্বর প্রশ্ন করলেন, নিশ্চয় আপনাদের জানের চাইতে আমাকে বেশি ভালোবাসেন। সবাই বললেন, ফেদাকে ইয়া রাসূলুল্লাহ, নিশ্চয় আমাদের জানের চাইতে আমরা আপনাকে বেশি ভালোবাসি। উনি সর্বপ্রথম বললেন, মান কুনতুম মাওলাহু ফাহাজা আলিউন মাওলা, আমি তার মাওলা, আজ থেকে আলী হবে তার মাওলা। আমি যে ইসলামের কান্ডারি ছিলাম, আজ থেকে এই মুহূর্ত থেকে হযরত আলী হবে ইসলামের কান্ডারি। আমি যাদের ইমাম ছিলাম, নেতা ছিলাম, আজ থেকে ইমাম বা নেতা হযরত আলী। যারা তোমরা সকাল সন্ধ্যা আমাকে অনুকরণ অনুসরণ করতে, আজ থেকে তোমরা আলীকে অনুকরণ অনুসরণ করবে। এটাকে মাওলাইয়াত বলা হয়। আলীকে মাওলাইয়াত দান করা হলো। রাসূল পাক আরো বললেন, আনা মদিনাতুল ইলম আলী বাবুহা, আমি যদি মনিদের সুরক্ষিত একটি এলেমের শহর হয়ে থাকি, আলী হবে তার প্রবেশদ্বার। উনি আরো বললেন, আল্লাহুমা ওয়ালিমান আল্লাহু ওয়া আলী ফানজারু, অর্থাৎ আল্লাহ তুমি আলীর সঙ্গে যারা বন্ধুত্ব করে তুমিও তাদের সঙ্গে বন্ধুত্ব করো, আর আলীর সঙ্গে যারা শত্রুতা করে তুমি তার বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করো। আমি জানতে চাই, আল্লাহর হুকুম রাসূলের হুকুম অমান্য করে আবু বকর সিদ্দিক, উসমান, উমর, এই যে পরস্পর তিনজন ইসলামের খলিফা চলে গেল, যাদের হাত রেফারেন্সে হাজার হাজার সিয়াসত হাদিস আমরা গ্রহণ করছি, তারা বৈধ খলিফা কি করে হইল? একটাই প্রশ্ন।
রব কোথায় তোর কামেল মুর্শিদ ধরে ওই সাগরের মাঝে ডুব দিলে মন পাবি তারে। ওই সাগরের মাঝে, ওই সাগরের মাঝে ডুব দিলে মন পাবি তারে। ওই সাগরের মাঝে।
লোকে বুঝবে কি আর ফসিতেরি ঠিকানা, সকল কি বুঝতে চিকন পানের রচনা গো, চিকন পানের রচনা। আমাদের তালের ডিঙ্গি,
আমাদের তালের ডিঙ্গি
আহমদের তালের ডিঙ্গি ডুবলো শুকনো বালুর
আবার সাগরের মাঝে ডুব দিলে মন পাবি তারে,
সাগরের মাঝে।
ঘরের মাঝে কোথায় তোর ভাই তোর কোথায় তোর মাবুদ কামেল মুর্শিদ ধরে ঘরের মাঝে ডুব দিলে মন পাবি তারে, ঘরের মাঝে।
দয়াল ভরসা।